সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটা সুন্দর কবিতা পড়বো, ঠিক আছে? সবাই রেডি? বসো, তুমি এখানে বসো। সবাই রেডি? জি বলো। ওই দেখা যায় কবরস্থান। সবাই বলতেছো না, জোরে বলো, আবার বলো। ওই আমাদের বাড়ি, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ধরি। ও কবর তুই চাস কি? আবার বলেন, ঘুষ করি নিষ্কি, ঘুষ আমি নেই না, মমিন বান্দা পাই না, একটা যদি পাই অমনি ধরে জান্নাতে নিয়ে যায়। তাইলে মনে থাকবে এটা? এটা যে যে শিখে মুখস্থ করে আমাকে শুনাইতে পারবে তারা একটা একটা চকলেট দেওয়া হবে। পারবেন ইনশাআল্লাহ? বাসায় গিয়ে সালাম দাও, কেমনে সালাম দাও দেখি। একে অপরের সাথে সুন্দর চলবা, ভালোবাসা দিয়ে চলবা, রাগারাগি যেন না হয়, কেউ কারোর সাথে যেন ঝগড়া না হয়। বুঝতেছো নি কথা? রাস্তার ডান পাশে করে যাইবা, আর হইলো যেন ঝগড়া হবে না, কিলাকিলি হবে না, খোঁচাখুচি হবে না, কেউ কেউ খামচি দিবা না, সবাই সবার মিলেমিশে চলবা, একে অপরকে ভাই মনে করবা, কেমন ইনশাআল্লাহ? তাহলে বসাতে গুটার সময় কি দোয়া পড়ে? সুবহানাকাল্লাহুম্মা, হ্যাঁ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মনে থাকবে? পাশে গিয়ে আমরা সালাম দিব। একটা সালাম দাও সুন্দর করে। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, ফি আমানিল্লাহ। আসসালামু।